একজন ভক্ত বলেছিলেন, প্রভু, রামায়ণের যে অরণ্যকাণ্ড, এই যে খণ্ডটি, এটি আমাদেরকে সম্পূর্ণ ব্যাখ্যা করে শোনান। তো সেই ভক্তের কথা রাখতে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি তৈরি করা। চলুন তবে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা জানব রামায়ণের সম্পূর্ণ অর্থ কী। রাম এবং অয়ন এই দুটি শব্দকে একত্রিত করে তৈরি করা হয়েছে রামায়ণ শব্দটি। রাম শব্দের অর্থ হচ্ছে বিষ্ণুর অবতার যিনি, তিনি হচ্ছেন রাম, এবং অয়ন শব্দের অর্থ হচ্ছে যাত্রা, অর্থাৎ রামের যাত্রা। রাম যে বনবাসী ছিলেন বা তাকে 14 বছর বনে যাপন করার যে আদেশ দেওয়া হয়েছিল, এই ঘটনাটিকে কেন্দ্র করে সম্পূর্ণ যে রামায়ণ সেটি তৈরি করা হয়েছে এবং সেই জন্যই এটাকে নাম দেওয়া হয়েছে রামায়ণ। অর্থাৎ রামের যে যাত্রাটা, সেই যাত্রাটার সম্পূর্ণ তথ্য বা সম্পূর্ণ খণ্ডটি। এবার আমি অরণ্যকাণ্ডের যে খণ্ডটি সেটা আমি এখন বিস্তারিত আলোচনা করব। রাম, লক্ষ্মণ এবং সীতা গোদাবরী নদীর তীরে যাত্রা শুরু করেন এবং এই যে গোদাবরী নদীর তীর, সেই তীরে যে পঞ্চবটী বন ছিল, সেই পঞ্চবটী বনেই তারা একটি কুটির নির্মাণ করে সেখানে থাকা শুরু করে, অর্থাৎ বসবাস শুরু করে। এবং রাম, লক্ষ্মণ এবং সীতা তারা তিনজন সেই পঞ্চবটী বনেই থাকতেন, বসবাস করতেন। এবং বসবাস করাকালীন বা বসবাস যখন করতে শুরু করেন, তখন রাবণের যিনি ভগিনী বা রাবণের যিনি বোন, তিনি আসেন একটি সুন্দরী রমণীর রূপ ধারণ করে রামকে এবং লক্ষ্মণকে তার রূপের মায়ায় বশীভূত করার জন্য। অর্থাৎ এমন একটি রূপ ধারণ করেন রাক্ষস ভগিনী শূর্পণখা, যে এই রূপ যে দেখবে সেই একেবারে মোহিত হয়ে যাবে বা বশীভূত হবে। তো লক্ষ্মণের কাছেও যায় এবং রামের কাছেও যায়, তবে শূর্পণখার এই যে মায়া, সেই মায়া রাম এবং লক্ষ্মণের কাছে খাটেনি। তারা সবাই তাকে প্রত্যাখ্যান করে। রামও বলেন যে আমার স্ত্রী রয়েছে, আমি আমার স্ত্রীকেই একমাত্র সবথেকে বেশি ভালোবাসি এবং আমার স্ত্রী বিনা আমি কখনোই অন্য কোনো নারীর প্রতি আসক্ত হতে পারবো না। এবং যখন রাম প্রত্যাখ্যান করে তখন শূর্পণখা যায় লক্ষ্মণের কাছে, এবং যখন লক্ষ্মণের কাছে যায়, লক্ষ্মণও ঠিক তার প্রস্তাব প্রত্যাখ্যান করে এইভাবে যে আমি অন্য কোনো নারীকে আমার স্ত্রীরূপে কখনোই গ্রহণ করতে পারবো না। তো শূর্পণখাকে যখন এইভাবে প্রত্যাখ্যান করা হয় তখন শূর্পণখা অত্যন্ত ক্রোধিত হয় এবং ক্রোধের বশে তিনি তার রাক্ষস রূপ ধারণ করেন। এবং যখন রাক্ষস রূপ ধারণ করেন তখন সীতাকে আহার বানাতে চায়, অর্থাৎ সীতাকে খেয়ে ফেলতে চায়। যখন রাক্ষসী রূপ ধারণ করেন তখন তার দেহ বিশাল আকার হয়ে যায়, এক বিশাল আয়তন রাক্ষসীর। এবং এই যে বিশাল আকার হওয়ার পর দেবী সীতাকে গিলে ফেলতে চায়, তখন এই যে লক্ষ্মণ শূর্পণখার নাক এবং কান দুটোই কেটে দেয়। এবং নাক এবং কান কেটে দেওয়ার পর শূর্পণখার নাক এবং কান মাটিতে পড়ে যায়। এবং এই যে তার যে দণ্ড প্রদান করা বা তিনি যে দুজন পুরুষের কাছ থেকে যে অপমানিত হয়ে গেল বা লাঞ্ছিত হয়ে গেল, এরপর অপমানিত হয়ে রাবণ ভগিনী শূর্পণখা রাবণের কাছে সম্পূর্ণ তথ্য ব্যাখ্যা করে এবং ব্যাখ্যা করার পর রাবণের যে সেনা রয়েছে সেই সেনারা আসে রাম এবং লক্ষ্মণ এবং সীতাকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য বা যুদ্ধে তাদেরকে হারানোর জন্য, যাতে রাবণের সেনারা রাম, লক্ষ্মণ এবং সীতাকে একেবারে মেরে ফেলতে পারে। কিন্তু রাম হচ্ছে অপরিজেয়, রামকে কখনোই মেরে ফেলা যায় না। তো যখন রাবণের সমস্ত সেনারা আসে রাম এবং লক্ষ্মণের সঙ্গে যুদ্ধ করতে, তখন সমস্ত সেনাদেরকে যুদ্ধে হারিয়ে দেয় রাম এবং লক্ষ্মণ। এবং এই যে রাম এবং লক্ষ্মণ দুজন মিলে রাবণের বিশাল সেনাকে পরাজয় করে, রাবণের সেনাকে হারিয়ে দিল রাম এবং লক্ষ্মণ দুজন যোদ্ধা মিলে এক বিশাল সেনাদলকে হারিয়ে ফেললো। এই যে অপমানটা, সেই অপমানটা রাবণ কিছুতে নিতে পারছিল না। তার জন্য রাবণ ছল করে, মায়া কৌশল করে, ছল এবং মায়ার আশ্রয় নেয় রাবণ এবং মায়া দ্বারা তার এক রাক্ষস সেনাকে সোনার হরিণ রূপ ধারণ করতে বলে। এবং সেই যে রাক্ষস ছিল, সেই রাক্ষসটির নাম ছিল মারীচ। অর্থাৎ এই রাক্ষস যে কোনো কণ্ঠস্বর ধারণ করতে পারে, নিজের কণ্ঠ দিয়ে যে কোনো মানুষের বা যে কোনো পশু পাখির কণ্ঠস্বর বের করতে পারে এবং যে কোনো রূপ ধারণ করতে পারে। তো এই যে মারীচ একটি সোনার হরিণের রূপ ধারণ করে, অর্থাৎ মৃগ, এবং সোনার হরিণের রূপ ধারণ করে তিনি সীতার সামনে যায়। এবং যখন সীতার সামনে যায় তখন সীতা রামের কাছে প্রার্থনা করে যে আমার ওই সোনার হরিণ চাই। এবার যেহেতু মায়া রাক্ষস মারীচ এই সোনার হরিণের রূপ ধারণ করেছিল, সেহেতু সীতাকে দেখি অর্থাৎ মায়ায় ভলিত করে বা মায়ায় আবদ্ধ করার চেষ্টা করে সীতাকে, এবং সীতা সেই মায়ায় আবদ্ধ হয়ে যায়। এবং যেহেতু রামের প্রিয়া হচ্ছে সীতা, তো প্রিয়া যখন রামের কাছে চেয়েছে সোনার হরিণ চাই, তো সেক্ষেত্রে প্রিয়ার এই যে স্বাদ মেটানোর জন্য সে সোনার হরিণ শিকার করার চেষ্টা করে এবং তীর নিক্ষেপ করে, পেছন পেছন যায়। এবং কিছুটা চলে যাওয়ার পর ওই মারীচ নামক যে সোনার হরিণ বা ওই রাক্ষসটি যে সোনার হরিণের রূপ ধারণ করেছিল, সেই কণ্ঠস্বর এমন ছিল যে রামকে কেউ মেরে ফেলছে এমন একটি ভয়াবহ কণ্ঠস্বর। এবং সীতা ভয় পেয়ে যায়। সীতা ভয় পেয়ে লক্ষ্মণকে বলে, তুমি খুব শীঘ্রই যাও তোমার ভ্রাতার কাছে, তোমার ভ্রাতা অতি বিপদে রয়েছে। তখন লক্ষ্মণ সীতাকে বোঝানোর চেষ্টা করে যে রাম হচ্ছে অপরিজেয়, রামকে হারানো কোনো সোজা বিষয় নয়, কিন্তু সীতা কোনো মতেই বুঝতে চায় না এবং লক্ষ্মণ বারংবার বোঝাতে অক্ষম হয়। তো এবার লক্ষ্মণ কি করবে? এবার লক্ষ্মণ কি করে, একটি লক্ষ্মণ রেখা অঙ্কিত করে দেয় কুটিরের চারিপাশে এবং সীতাকে অনুরোধ করে যে হে দেবী, আপনি কোনো মতেই আমি এবং ভ্রাতা না আসা পর্যন্ত আপনি এই লক্ষ্মণ রেখা অতিক্রম করে বা ভেদ করে বাহিরে আসবেন না। এবার লক্ষ্মণ রেখা অঙ্কিত করে লক্ষ্মণ দেব চলে যায় রামের কাছে এবং যখন রামের কাছে চলে যায়, এদিকে সীতা একা থাকে এবং ওই সময় রাবণ এক ঋষির রূপ ধারণ করে ছদ্মবেশ নিয়ে সীতার কাছে আসে, ভিক্ষা নিবেদন করে যে ভিক্ষা চায় সীতার কাছে এবং সীতা বলে যে আমি লক্ষ্মণ রেখা অতিক্রম করে বাইরে আসতে পারবো না। তো তখন ঋষিরূপী এই যে রাবণ, ছদ্মবেশী রাবণ বারংবার সীতাকে বলে যে তোমাকে বাইরে বের হতেই হবে, নাহলে আমি অভিসম্পাত দেব। এবার অভিসম্পাতের ভয়ে এবং ঋষি যাতে অভুক্ত না থাকে বা একজন গৃহস্থের কাছ থেকে যেন কোনো ঋষি অসম্মানিত না হয়, সেই জন্য সীতা লক্ষ্মণ রেখা ভেদ করে বাইরে আসে এবং তখন রাবণ নিজের আসল রূপে আসে এবং সীতাকে হরণ করে, নিজের রথে চালিত করে, রথে উঠিয়ে নেয়। এবং ইতিমধ্যে লক্ষ্মণ রামের কাছে পৌঁছে যায় এবং রামের কাছে পৌঁছে গিয়ে বলে, ভ্রাতা আপনার কিছু হয়নি। তো তখন রাম লক্ষ্মণকে বলে, তুমি সীতাকে রেখে কেন চলে এসেছো একা একা রেখে? তো তখন লক্ষ্মণ রামকে বোঝায় যে ভ্রাতা, দেবী কিছুতেই আমার কথা বুঝতে চাইছিলেন না, তো আমি দেবীকে লক্ষ্মণ রেখা অঙ্কিত করে আমি দেবীকে ভেতরে রেখে আমি তারপর এসেছি। তো তখন রাম বলে, সীতার অতি বিপদ, এক্ষুনি চলো। তো যতক্ষণে রাম এবং লক্ষ্মণ দৌড়ে আসে ততক্ষণে রাবণ সীতাকে হরণ করে নেয়। এবং যখন সীতাকে হরণ করে তার রথে চারণ করে নিয়ে যাচ্ছিলেন লঙ্কায়, তখন জটায়ু নামক এক শকুন, রামের পরম ভক্ত, তিনি রাবণকে বাধা সৃষ্টি করে যাতে সীতাকে না নিয়ে যেতে পারে লঙ্কায়। তো তখন রাবণ কি করে, জটায়ুর ডানা কেটে দেয় তলোয়ার দিয়ে এবং ইতিমধ্যে রাম চলে আসে তাদের কুটিরের সামনে, এসে দেখে সীতা নেই সেখানে এবং একজন ভিক্ষুককে যা যা ভিক্ষা দেওয়া প্রয়োজনীয় ফল, চাল, সে সমস্ত কিছুই কুটিরের বাইরে পড়ে রয়েছে। তখন রাম বুঝতে পারে যে সীতাকে কেউ হরণ করেছে এবং তারা দক্ষিণ পথ অবলম্বন করে সীতাকে খুঁজতে থাকে। খুঁজতে খুঁজতে যায়, দেখে জটায়ু নামক যেই ভক্ত ছিল বা যে শকুন পাখিটি ছিল, সে পাখিটি নিচে পড়ে রয়েছে এবং তার ডানা দিয়ে রক্তক্ষরণ ঘটছে। তো তখন রাম তাকে জিজ্ঞেস করে এবং জটায়ু নামক যে শকুন পাখিটি সেটি রামকে বলে যে দেবী সীতাকে রাবণ হরণ করে নিয়ে গেছে এবং রাবণ সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে যায় এবং লঙ্কায় চেরি অর্থাৎ রাক্ষসী যারা থাকে, যারা হচ্ছে ওই লঙ্কার সমস্ত রাজসভা যে দেখাশোনা করবে বা সমস্ত কাজ করবে তাদেরকে বলা হতো চেরি। তো এই চেরিদের মাঝখানে রাখা হয়েছিল সীতা দেবীকে, যাতে সীতা দেবীর দেখভাল করা যায়। এবং সেখানে সীতা দেবীকে নিয়ে গিয়ে রাবণ সীতাকে বিয়ের প্রস্তাব দেয় যে তুমি আমার সঙ্গে বিবাহ সম্পন্ন করো। তবে সীতা তিনি এই যে বিবাহের প্রস্তাব সেটি প্রত্যাখ্যান করে এবং বলে যে আমি সম্পূর্ণরূপে আমার পতি রামের, রাম বিনা আমি কখনোই কারোর হতেই পারি না এবং রাম ছাড়া আমি কখনো কোনোদিন কারোর হতে চাইও না। তো এই যে রাম এবং সীতা, এবং এই যে সীতাকে হরণ করলো, এই যে বন থেকে সীতাকে হরণ করে লঙ্কায় নিয়ে আসলো রাবণ, এই যে সম্পূর্ণ ঘটনাটি এবং এই যে জটায়ু পাখি মারা গেল বা তার মৃত্যু হলো, ঠিক আছে, রাবণ তার ডানা কেটে দিল এবং এই যে স্বর্ণ হরিণ আসলো এবং যে রাম স্বর্ণ হরিণকে শিকার করতে গেল, এই যে সম্পূর্ণ যে ঘটনাটি ঘটলো, এই সম্পূর্ণ ঘটনাটিকে বলা হচ্ছে অরণ্যকাণ্ড, অর্থাৎ সম্পূর্ণ ঘটনাটি অরণ্যের মধ্যে ঘটেছে। আশা করি আমি খুব সহজ ভাষায় এই যে অরণ্যকাণ্ডটি সেটি সম্পূর্ণ ব্যাখ্যা করতে সক্ষম হয়েছি এবং কারা কতটা কি বুঝতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন এবং যদি কারোর বুঝতে অসুবিধা হয় তবে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করব এর থেকে আরও সহজ ভাষায় আপনাদেরকে এই যে অরণ্যকাণ্ডটি বোঝানোর। তবে দেখা হচ্ছে আবারও নতুন কোনো আধ্যাত্মিক তত্ত্ব নিয়ে। ততক্ষণের জন্য সকল ভক্তমণ্ডলী ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, ভজনে কুশলে থাকবেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম।